Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো, তোমরা এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছ সুপারস্টার দেবদা, তো কী লেভেলের সে বডিটা বানিয়েছে সত্যিকারের বস। বহুদিনের পর কিন্তু আমি দেখতে পাচ্ছি এই সুপারস্টার দেব তার যে শরীরের লুক সম্পূর্ণই চেঞ্জ করে দিয়েছে। তো এই মুহূর্তে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, কি ফিটনেস সুপারস্টার দেবদার, এই বয়সে এসে যে এত সুন্দর একটা শরীরের ফিটনেস, সত্যিকারের বস অনবরত। এই যে ফটোটা দেখছো তোমরা, কি সুন্দর বা কি লেভেলে মানে বডিটাকে বেরিয়েছে, নিজের মধ্যে কতটা একটা চেঞ্জ করেছে বস। আমি এই লেগে বলি যে বাংলা সিনেমার আমি লাস্ট কবে দেখেছি আমার মনে পড়ছে না, যে এই সুপারস্টার দেবদা তার লুকটা সত্যিকারের কিন্তু চেঞ্জ একদম। তো তোমরা দেখতে পাচ্ছ এই ফটোটার মধ্যে যে কোথায় আমরা মানে সেই আগের দেবদাকে দেখতে পাচ্ছি, আমরা যে দেবদাকে দেখেছিলাম চ্যালেঞ্জ বা পরঞ্জয় জুড়িয়াতে, তো আবারও কিন্তু বহুদিন পর তার লুক কিন্তু প্রতিটা সেকেন্ড সেকেন্ড কিন্তু চেঞ্জ হচ্ছে, বা তার সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রত্যেকদিন কিন্তু একটা করে ফটো আপলোড হচ্ছে, বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় কিন্তু ট্রেন্ডিং হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে যেমন ট্রেন্ডিংয়ে যেমন আছে এই ধূমকেতু, তো এই মুভিটা হবার পর থেকে নিয়ে কিন্তু সুপারস্টার দেবদা কিন্তু তার লুক কিন্তু সম্পূর্ণ বারে বারে কিন্তু চেঞ্জ করছে। আমি এই লেগে বলি বস, বাংলা সিনেমার ফ্যান আমি এই লেগেই। তোমরা দেখতেই পাচ্ছ যে বাংলার যে কোনো একটা সুপারস্টার, মানে এই যে সুপারস্টার দেবদার কথাই বলছি, যে এই যে তার লুকটা সত্যিকারের বস, তার পুরো শরীরের প্রত্যেকটা স্টেপ কিন্তু চেঞ্জ করে দিচ্ছে এই খাদান মুভিটা পর থেকে। আমরা দেখেছিলাম যে খাদান মুভিটা অলরেডি কিন্তু ভালো চলেছে, তারপর থেকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু অ্যাক্টিভেট হয়ে রয়েছে সুপারস্টার দেবদা। তো এই ফটোটা দেখে তোমাদেরকে কেমন লাগছে? আশা করি তোমাদেরকেও ভালো লাগবে যারা যারা সুপারস্টার দেবদার ফ্যান। তো এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, কি সুন্দর লেভেলের মানে বডিটা একবার দেখো, এই বয়সে এসেও যে শরীরটি এতটা সুন্দর যেটা বডি সত্যিকারের, আমি তো জাস্ট প্রথমে দেখে আমি বুঝতে পারছিলাম যে সুপারস্টার দেবদা। তো বহুদিন পর আমরা আবারও দেখতে পাচ্ছি যে সুপারস্টার দেব তো আবারও কিন্তু তার লুক কিন্তু প্রতিদিনের এক একটা কিন্তু চেঞ্জ হচ্ছে, আর সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকদিন কিন্তু সে অ্যাক্টিভেট আছে। আর সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভেট থাকলে কিন্তু সত্যিকারের একটা নিজের মধ্যে একটা আলাদা একটা এনার্জি পাবে বা আলাদা একটা নিজের মধ্যে একটা সাহস পাবে। তো যেহেতু প্রতিটা মানে স্টেপ বাই স্টেপ তার যে শরীরের গেট আপটা সত্যিকার তোমরা দেখো বস, এই যে ফটোগুলো বেরিয়েছে কোথায়, আমি তো দেখে মনে হচ্ছে যে সাউথ লাইনের হিরো হিরো লাগছে। তো যাই হোক, আমাদের বাংলা সুপারস্টার দেবদা যে এত সুন্দর তার লুকটাকে আনবে বা তার যে শরীরের ফিটনেস, তো এই ধূমকেতু বইটাকে করার লাগে কিন্তু সে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করেছে। মানে তার হেয়ার স্টাইল পাল্টেছে, তার দাড়ি বড় বড়, তার হেয়ার স্টাইলটা মারাত্মক লেভেলে সে চেঞ্জ করেছে। আর শরীরের সব থেকে বড় বিষয় হলো তার শরীরের বডিটা কী লেভেলের বেরিয়েছে বস, তোমরা দেখতে যাও, তোমরা দেখো এই শরীরের লেভেল, মানে শরীরের এই বয়সে এসেও যে তার শরীরটাকে এত সুন্দর ফিটনেসটাকে ধরে রাখতে পেরেছে, এটা কিন্তু চারটেখানি ব্যাপার নয় বস। বাংলা সিনেমার এই সুপারস্টার দেবদা কিন্তু বহু কষ্ট করে কিন্তু এই জায়গাটায় এসেছে। তো এই লেগে আমি বাংলা বইকে সাপোর্ট করি। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাও। আর অলরেডি যে যে সুপারস্টার দেবদার তোমরা ফ্যান আছো তাদেরকে তো নতুন করে আর কিছু বলার নেই, কারণ তোমরা অবশ্যই সুপারস্টার দেবদার অলরেডি যেসব ট্রেন্ডিংয়ের যে ফটোগুলো আছে তোমরা নিশ্চয়ই দেখেছো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো। Thank you so much.